হোমিও অনুশীলন এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হোমিওপ্যাথিক ল্যাবরেটরির বৈশিষ্ট্য সম্পর্কে। একটি আদর্শ হোমিওপ্যাথিক ল্যাবরেটরির বৈশিষ্ট্য এটা যেমন প্রতিটি হোমিওপ্যাথিক চিকিৎসকেরই জানা প্রয়োজন, তেমনি প্রতিটি শিক্ষার্থীদেরও জানা প্রয়োজন। এই প্রশ্নটি ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের সিলেবাসে বর্ণিত রয়েছে। তো প্রথমে আমরা জেনে নেই হোমিওপ্যাথিক ল্যাবরেটরির সংজ্ঞা। যে পরীক্ষাগারে হোমিওপ্যাথিক ঔষধের গুণাগুণ পরীক্ষা নিরীক্ষা, সঠিক মান নিয়ন্ত্রণ, সংরক্ষণ, বিশুদ্ধতা, প্রস্তুতকরণ ও প্রক্রিয়াজাতকরণ প্রভৃতি কাজ সম্পূর্ণ করা হয় তাকে হোমিওপ্যাথিক ল্যাবরেটরি বলে। আদর্শ হোমিওপ্যাথিক ল্যাবরেটরির বৈশিষ্ট্যসমূহ। হোমিওপ্যাথিক ল্যাবরেটরি শীতাতপ নিয়ন্ত্রিত হলে সবচেয়ে উত্তম হবে। শীতাতপ নিয়ন্ত্রিত না হলে উন্মুক্ত আলো বাতাস, পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে অবস্থিত হতে হবে। ভেষজ ঔষধ প্রস্তুতকরণ এবং সংরক্ষণের জন্য ল্যাবরেটরি রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে, কারণ অতিরিক্ত ঠান্ডা বা গরমে ঔষধের গুণাগুণ নষ্ট হয়। সরাসরি সূর্যের আলো, আর্দ্র ও অন্ধকার মুক্ত স্থানে ল্যাবরেটরি হতে হবে। এছাড়াও দুর্গন্ধমুক্ত এবং সকল প্রকার ডাস্ট থেকে মুক্ত হতে হবে। ল্যাবরেটরিতে প্রয়োজনীয় জ্বালানি, গ্যাস, বিদ্যুৎ এবং পর্যাপ্ত পরিমাণ পানি সংযোগ থাকতে হবে। ল্যাবরেটরি বিভিন্ন ডিপার্টমেন্টে বিভক্ত করতে হবে, যেমন ঔষধ তৈরির উপাদানসমূহ আলাদাভাবে রাখতে হবে। ম্যানুফ্যাকচারিং বিভাগ, mother tincture, potentization, trituration. Analytical laboratory, প্রস্তুতকৃত মাদার টিংচার ও ঔষধ রাখার স্টোর, স্টাফদের পোশাক রাখার কক্ষ, প্যাকেজিং ডিপার্টমেন্ট। এছাড়াও বিভিন্ন ল্যাবরেটরিতে প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ। এই যে প্রশ্নটি ছিল এটা হোমিওপ্যাথিক চিকিৎসকদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের সিলেবাসে যারা ডিএইচএমএস দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছেন, আপনারা যদি চান একদম এখানে যেভাবে সাজানো রয়েছে পরীক্ষায় আসলে এরকম করেও লিখতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ডিএইচএমএস সকল বর্ষের সিলেবাস অনুযায়ী ক্লাসের ভিডিও পেতে ভিজিট করুন হোমিও অনুশীলন।